Confederation of Brazil football CBF এর আশা পূর্ণ হতে চলেছে। কোপা দেল রের ফাইনাল ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার কাছে 3-2 ব্যবধানে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়ালের এই হার ব্রাজিলের জন্য সুখবর বয়ে আনতে পারে। স্প্যানিশ গণমাধ্যমের খবর ছিল, কোপা দেল রের ফাইনাল ম্যাচে যদি চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদ জয় পায়, সেই ক্ষেত্রে কার্লো আনচেলেত্তিকে ধরে রাখবে রিয়াল, অন্তত মৌসুম শেষ হওয়া পর্যন্ত। আর তা না হলে রিয়াল ছাঁটাই করবে ইটালিয়ান এই কোচকে। স্প্যানিশ গণমাধ্যমের সেই তথ্য অনুযায়ী কার্লো আনচেলেত্তি সময় শেষ রিয়াল মাদ্রিদে। সেই ক্ষেত্রে ব্রাজিল নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে। অনেকদিন ধরে কার্লো আনচেলেত্তিকে জাতীয় দলের কোচ করতে চাইছে ব্রাজিল। রিয়ালের সঙ্গে চুক্তির মেয়াদ থাকায় সেটা সম্ভব হয়নি। এবার রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলেত্তিকে ছেড়ে দিতে যাচ্ছে, আর সেই সুযোগ কাজে লাগাতে চায় ব্রাজিল। সেই লক্ষ্যে কোপা দেল রের ফাইনালের আগেও কার্লো আনচেলেত্তির সঙ্গে যোগাযোগ করেছে সিবিএফ। জানা গেছে, সর্বোচ্চ বেতনে কার্লো আনচেলেত্তিকে দলে নিতে চায় ব্রাজিল। রিয়ালের সঙ্গে বর্তমান চুক্তি অনুযায়ী বেতন ঠিক করা হবে ব্রাজিল দলে। সেই ক্ষেত্রে কার্লো আনচেলেত্তি জাতীয় দলের সবচেয়ে দামি কোচে পরিণত হতে পারেন। রিয়ালের হার কার্লো আনচেলেত্তির বরখাস্তের পক্ষে সায় দিচ্ছে, যেটা ব্রাজিলের জন্য স্বস্তির, কারণ কার্লো আনচেলেত্তিকে পাওয়ার পথে এগিয়ে যাবে সিবিএফ।